Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। সামনে কিন্তু ঈদ আছে, তো আগে থেকে যদি কেউ হোলসেল নিতে চান নিয়ে নিতে পারেন। এটা কিন্তু একটা পার্টি ড্রেস হতেই পারে। দেখুন খুব সুন্দর
ড্রেস নতুন ঢুকছে আমাদের, আজকেই আসছে।
সিকোয়েন্স করা প্লাস হচ্ছে লেস করা আছে। ওকে, অল ওভার কাজ করা আছে।
হাতার ভিতরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে টার্সেল লাগানো আছে।
ওকে,
আর এগুলো বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল হবে, ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আমরা হোলসেল করি, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার হোলসেল নাম্বার।
এটা সালোয়ার। এটা কি কাপড়?
এটা কাপড়টা নতুন ঢুকছে, খুবই ভালো একটা সিল্কের টাইপের।
একটু সিল্ক টাইপের,
আর এটার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা।
সেম ম্যাচিং করা।
এই যে
ওকে, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এই একটা কোয়ালিটি আছে, এটার ওড়নাটা অনেক সুন্দর।
দেখুন গলায় কাজ আছে, নিচে কাজ আছে।
এগুলো সম্পূর্ণ অরিজিনাল, কপি কোনো ড্রেস নাই, আপনি কপি পেয়ে যাবেন, বাট এটা কপি না।
হুম,
কাপড়টা খুব আরামদায়ক কাপড়, কটন জাতীয়, হাতের খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে, কাজ করা আছে। এই হচ্ছে প্যান্টটা, আর এটারও আমি দোপাট্টাটা খুলে দেখাই, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন আমাদের ড্রেসের কোয়ালিটিগুলো কেমন।
এটা হচ্ছে সালোয়ার প্যান্টটা,
অনেক সুন্দর দোপাট্টাই দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ।
প্রাইস সেম
না, প্রাইস থাকবে এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা হচ্ছে সতেরোশো টাকা।
ফার্স্টেরটা থাকবে আঠারোশো, এটা থাকবে সতেরোশো টাকা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এই যে গলায় হচ্ছে সুন্দর করে এ পুরোটাই এমব্রয়ডারি করা। এই যে
হ্যাঁ, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে,
সাইজ থাকবে ছত্রিশে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ থাকবে। আর প্রত্যেকটা আমাদের যে প্যান্টে এভাবে কাজ করা থাকবে, আর ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
ওকে,
প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা এটা। ওকে, এটা খুব সুন্দর
পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন বক্স।
অল ওভার কাজ করা। ওকে,
এগুলো আমাদের কোয়ালিটি মেনটেন করে আমরা আসলে কোয়ালিটি দেখতে পারলে বুঝতে পারবেন। এগুলো যখন নিবেন আপনারা তখন বুঝবেন আসলে কোয়ালিটিগুলো কেমন। এটার প্রাইস থাকবে চোদ্দশো।
চোদ্দোশো টাকা। ওকে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, যে দেখুন মিডলে হচ্ছে ফুললি কাজ করা।
খুবই সুন্দর। এটার সেম ফ্যাব্রিক্সের সালোয়ার থাকবে, সেম ফ্যাব্রিক্সের আপনার দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা। ওকে
একটা দেখেন হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটা এটার সাথে থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না, সালোয়ার খুব সুন্দর কাজ করা থাকবে। প্রাইস তেরোশো।
ওকে, তেরোশো টাকা। এটা খুব সুন্দর সি গ্রিন, সি গ্রিনের মধ্যে মিডলে হচ্ছে ফুললি সিকোয়েন্সের কাজ করা প্লাস সুতোর কাজ করা আছে।
এটাও সেম প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা হচ্ছে সালোয়ার, পায়েও কাজ আছে, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই ওড়না,
তারপর এটা ফুললি কটনের মধ্যে, এই যে গলায় কাজ করা প্লাস নিচে কাজ করা আছে।
এটাও থাকবে তেরোশো টাকা সালোয়ার ওড়না।
তেরোশো টাকা।
এই যে দেখো গলায় কাজ করা প্লাস নিচে কাজ।
এটার প্রাইস থাকবে তেরোশো টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আবার অল ওভার মিডলে কাজ করা।
প্রত্যেকটা বডি সাইজ ছত্রিশে ছেচল্লিশ। আর যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস। এটাও তাঁতের ডিজিটাল প্রিন্ট ওড়না থাকবে, যে প্যান্ট থাকবে, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা দুইটা কালার, খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্যালোয়ার ওড়না থাকবে, খুব সুন্দর নামাজি ওড়না থাকবে।
মিষ্টি কালার,
এই একটা কালার,
ওয়াও, রেডটা অনেক সুন্দর, পছন্দ হলে নিতে পারেন।
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা আরেকটা ডিজাইন।
সিম্পলের ভিতর সোবার কিছু। এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা সালোয়ার ওড়না।
আর এটার সাথে থাকবে কাতানের ওড়না।
ওকে, বারোশো টাকা। পেঁয়াজ কালারের মধ্যে
এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
থাকবে খাদি কাপড়ের ভিতরে, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতেও খুব সুন্দর কাজ করা। এটার প্যান্টও খুব সুন্দর একটা প্যান্ট। আর এটার সাথেও থাকবে কাতানের ওড়না, ঠিক আছে।
ওকে,
প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। তুমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে ফিফথ ফ্লোরে, লিফটে চার আর কি, চারের চুয়াত্তর নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।